ফালাইতে আমার বাচ্চাটা নিয়ে চলে যায় স্যার। আজ দুই সপ্তাহ আগে ছবি পাইছি, কিন্তু আমি অসুস্থর কারণে আমি আসতে পারি না। যে আমি আর জীবনে বিয়ে শাদী করবো না। তাই আজ থেকে ষোলো বছর সতেরো বছর আগে আমি কোনাবাড়িতে বিয়ে করছিলাম স্যার, কুড়িগ্রামের উলিপুরের মেয়ে,
তারপর
উলিপুরের মেয়ে বিয়ে করছিলাম। বিয়ে করার পরে ওখান থেকে আমার একটা বাচ্চা হয়, ঠিক আছে, মেয়ে বাচ্চা। হয়তো যে কোনো ভুল বোঝাতে শ্বশুর শাশুড়ির কামাই করার মতো কোনো লোক ছিল না তাদের সংসারে।
হুম
তাদের সংসারে কোনো কামাই কার্য করার লোক ছিল না, শুধু বউ চাকরি করতো, সেই সময় অপারেটর ছিল। তো বউ ধরেন যে বাপ মার সাথে যে কোনো যুক্তি পরামর্শ করে যে কোনো একটা ই করে আমাকে ফালাইতে আমার বাচ্চাটা নিয়ে চলে যায় স্যার। সেই বাচ্চার ছবি আমি এই মোবাইলে পাইছি স্যার, ফেসবুকে ছবি পাই আমি চিনে ফেলা দিছি। আজ দুই সপ্তাহ আগে ছবি পাইছি, কিন্তু আমি অসুস্থর কারণে আমি আসতে পারি না। আজ দুই দিন আইছি স্যার। এসে এসে কত জায়গায় জায়গায় মানুষের হাতে পায়ে ধরছি জড়ায়, আমার কেউই করে নাই স্যার। লাস্টে চান্দরা পুলিশ বক্সের থেকে আমাকে বলছে যে আপনি কালিয়াকৈর থানার সামনে যান। আমি তো চিনি না স্যার। আমি বাজারের ভিতরে এসে লাস্টে আপনাদের কাছে যোগাযোগ করে এই পর্যন্ত খাইছি স্যার। এখন ব্যবস্থা যা হয় আপনারা আমাকে করে দিবেন। আমার মেয়েটা যদি নিয়ে এসে আমার সামনে দাঁড়ায় আমি সব মাফ করে দেবো স্যার।
আর কি চাচ্ছেন মূলত আপনি? বউ চাচ্ছেন না আপনি সন্তান চাচ্ছেন?
এখন বউ যদি বিয়ে শাদী না বসে তাকে আমি মাপ সাফ করে দিয়ে আমি তুলে নেবো, ঠিক আছে। আর যদি না, যদি সে বিয়ে শাদী বসে তাহলে আমার বাচ্চাটা আমাকে দিয়ে দিবে। আমি এই বাচ্চার জন্য আজ ষোলোটা বছর আমি পথে পথে কান্দে বেড়াই, আমি ভাত পানি খাওয়া পারি না স্যার, আমার দেহতে কিছু নাই স্যার। আমি এরকম একজন অসহায় মানুষ, আপনারা যে কোনোটা দয়া করে আমাকে একটা ব্যবস্থা নেন।
আপনার বাচ্চার নাম কি, বোন নাম কি?
বোন নাম মারুফা,
বাচ্চার নাম?
বাচ্চার নাম হলো মারিয়া।
বাচ্চার এখন বয়স কত হবে আনুমানিক?
এখন বয়স সতেরো বছর হবে স্যার।
সতেরো বছর আগে আপনার বউ বাচ্চা নিয়ে পালাইলো কিভাবে?
তার বাপ মারা হনতেন আমাকে না কয়া চলে গেছিল স্যার। আমার সাথে বাসাতেন ঝামেলা ঝুমলা করে মানুষ দিয়ে মারাইছিল স্যার। এই দেখেন ওর বাড়ি আল্লাহ চাউ দিয়ে এটা খোঁচা মারছিল এই জায়গা স্যার, এই যে দাগ আছে,
বসেন।
ঠিক আছে স্যার।
আচ্ছা বসেন, আপনি বসেন, আপনি বসেন, বসেন।
কি করে
আচ্ছা সেদিনের ঘটনা বলেন তো, যেদিন আপনার বউ বাচ্চা নিয়ে পালালো সেদিন কি হয়েছিল?
যেদিন পালায় চলে গেল আমার সাথে অনেক কথা নিয়ে অনেক কিছু নিয়ে রাগারাগি হয়েছিল বাসায়। বাসায় রাগারাগি হওয়ার পরে আমি বাড়ি চলে গেছিলাম স্যার। বাড়ি চলে গেলাম, যাওয়ার পরে আমার মারা বোনরা সব এই জায়গা, ঠিক আছে, একখানে সব পাশাপাশি থাকে।
কিন্তু তারা আমাদের বাসায় আসে না, আমার বাচ্চাও দেয় না, ঠিক আছে। আমার মা আনবার যায়, আমার বোনরা আনবার যায়, আমার মা বোনকে অপমান করে করে তারা দিত, ঠিক আছে। লাস্টে একদিন চলে যাওয়ার সময় আমাকে না বলে চলে গেছিল স্যার।
তারপর
তারপরে এই বাচ্চা নিয়ে যখন চলে যায়, চলে যাওয়ার পরে আর স্যার আমি তাকে কোনো সন্ধান পাইনি স্যার, ঠিক আছে। আমি অনেক খুঁজেছি স্যার,
সতেরো বছর যাবতীয় আপনি খুঁজতেছেন।
আমি এই সতেরো বছর ধরে খুঁজি, আমি আজ পর্যন্ত সংসার করি নাই স্যার, খালি বাচ্চাটুকের জন্য, আমার একটাই বাচ্চা। আমি কোরআনের পাড়া হাত শপথ করেছিলাম স্যার যে আমি আর জীবনে বিয়ে শাদী করবো না, তাই আমি আর করি না স্যার। আমার মা আমাকে কোরআনের পর হাত দিয়ে শপথ করাইছিল, সে মাও দুনিয়া চলে গেছে স্যার। এখন খালি এই মেয়েটুকুই আমার কাছে।
দর্শক, আব্দুল মালিক গত সতেরো বছর যাবৎ তার মারিয়া নামে সন্তানের জন্য পথে ঘাটে বনে বাজারে ঘুরে বেড়াচ্ছে। সতেরো বছর পূর্বে তার স্ত্রী তার ছোট্ট কন্যা সন্তানটিকে নিয়ে পালিয়ে গিয়েছিল তার শ্বশুর শাশুড়ির কুবুদ্ধিতে। এই সতেরো বছরে আব্দুল মালিক কোনো বিয়ে শাদী করেনি, সংসার করেনি, এখন পর্যন্ত তার সেই সন্তানকে খুঁজে বেড়াচ্ছে। স্ক্রিনে আমরা সেই সন্তান এবং তার স্ত্রীর সতেরো বছরের আগের ছবি দিয়ে রাখবো এবং আব্দুল মালিকের মোবাইল নাম্বার দিয়ে রাখবো। আব্দুল মালিকের ধারণা তার স্ত্রী তার সন্তানকে নিয়ে গাজীপুরের কোনো একটি এলাকায় বসবাস করছেন। গাজীপুর বার্তার মাধ্যমে আপনারা যদি কেউ এই সন্তান এবং এই নারীর ছবিটি দেখতে পান, অবশ্যই আব্দুল মালিকের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন।